হ্যালো, অনেক দিন ধরে ধাঁধায় পড়ে থাকা একটা জিনিস আজকে ক্লিয়ার হইলো। মানে খুবই ভাবাইতো জিনিসটা, আজকে একটু বুঝলাম, কেন জানি এই জিনিসটা জানতাম না, ঠিক আছে, সেই জন্য বলতে আসলাম। এই যে ব্যাপারটা হচ্ছে কিছু চাক্ষুষ জিনিস যেগুলোর প্রমাণ আমরা জানি, সত্য মিথ্যা আমরা বুঝতে পারি, তারপর আমরা মেনে নেই না। কেন কেন এটা করি? ফর এক্সাম্পল, আপনি এখন যদি আওয়ামী লীগ দেখবেন, কট্টর আওয়ামী লীগ, এরা না সুন্দরভাবে এই যে গণহত্যা হইলো, এত টাকা লুটপাট করছে তাদের আমলে, এত কিছুর পরেও তারা দেখবেন যে খুব কঠিনভাবে মানে হাসিনার ফ্যান আছে, এখন পর্যন্ত আছে, খারাপও বলতে পারবে না, একটা লজিক বের করে ফেলবে, ঠিক আছে। তো এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা নিউরোসায়েন্স থেকে, I mean neuro সায়েন্টিস্টরা যেটা গবেষণা করে বের করছে সেটা আমি আজকে সকালে দেখলাম ভিডিওটা। আমি এই ভিডিওটা আমার এই কমেন্টে দিব, আবার ডিসক্রিপশনও দিব। আচ্ছা, তো ব্যাপারটা আসলে কি, মানে আমরা একবারে দিনের আলোর মতো সত্য দেখেও কেন সত্যটা মেনে নিতে পারি না, কেন আমাদের মতামত চেঞ্জ করতে পারি না, এটার কারণটা কি? অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে দুইটা আছে, হ্যাঁ, সব কিছু এবং এন্ডেও ব্যাখ্যা করব। দুইটা মেইন জিনিস, দুইটা বায়াস আছে আমাদের, হ্যাঁ। একটা হচ্ছে confirmation bias. তো কনফার্মেশন বায়াসটা কি সেটা আগে বলে নেই। কনফার্মেশন বায়াসটা হচ্ছে নিশ্চিতকরণ পক্ষপাত, মানে দেখে শুনে পক্ষপাত করা। যেমন আপনি যেটা বিশ্বাস করেন না, ওটার যত বড়ই প্রমাণ আপনার সামনে আসুক, আপনি ওটাকে ফিল্টার করবেন, ওই জিনিসটা না আপনার মাথায় কোনোভাবেই ঢুকবে না। এরকম না যে আপনি বেশিরভাগ ক্ষেত্রেই না এটা মনের অজান্তে হয়ে যাবে, ঠিক আছে, হ্যাঁ, আপনার মাথায় যাবেই না। আবার যদি অনেকভাবে ওটা নিয়ে ভাবতে শুরু করেন এবং একটু চিন্তা ভাবনা করেন, ধরেন এই যে এত কিছু ঘটে গেল কিংবা যে কোনো ঘটনা, আপনার চোখ চাক্ষুষ প্রমাণ আছে, হ্যাঁ, এই এভিডেন্সগুলো দেখার পর প্রসেস যখন করবেন, এই চিন্তাও করবেন, করার পরে এই জিনিসটা না আপনার কাছে অতটাও যৌক্তিক মনে হবে না, ঠিক আছে, এটার ওজনটা একটু কম মনে হবে, এটা আসলে অতটা স্ট্রং মনে হবে না যুক্তিটা, আপনি তখন আবার আগের জায়গায় ফিরে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে কনফার্মেশন বায়াস গেল। আর একটা হচ্ছে অ্যাঙ্কর বায়াস। অ্যাঙ্কর বায়াসটা বুঝতে পারছেন, নোঙ্গর, মানে কোনো জায়গায় নোঙ্গরের কাজ কি, এক জায়গায় শক্ত করে ধরে রাখা, জাহাজে নোঙ্গর ফেলে যাতে জাহাজটা কোথাও ভেসে না যায়। তো একই রকমভাবে আমরা কোনো কিছুটাকে, কোনো যেটা আমরা শিখছিলাম সেটাকে আমরা শক্ত করে ধরে রাখি, ঠিক আছে, প্রথমে শিখছি ওটাকে ছাড়তে চাই না, ঠিক আছে।
তো এটার কারণও আছে, এটার কারণ হচ্ছে ইন্টারেস্টিং কারণ হচ্ছে ওইটা আমাদের একটা পরিচয়ের মতো করে ফেলছে, ওটা আমাদের পরিচয়, ওটা চলে গেলে আমাদের আর পরিচয় থাকবে না, ঠিক আছে? তো আমরা যে কোনো মূল্যে ওইটাকে শক্ত করে ধরে রাখি। আর এর কারণটা কি? নিউরোলজিক্যাল মানে নিউরোসায়েন্সের ভাষায় মাথার মধ্যে কি এমন হচ্ছে যেটার জন্য আমরা সত্য দেখেও সত্য মানতে পারি না, ঠিক আছে? এটার কারণ হচ্ছে আমাদের যে নিউরনগুলো আছে, নিউরন তো আসলে এক একটা কোষ, মানে তারার মতো চিন্তা যদি করতে পারেন, বিভিন্ন জায়গায় তারার অনেকগুলো পয়েন্ট আছে। ফর এক্সাম্পল, হ্যাঁ, এর থেকে ভালো উদাহরণ পেলাম না। তো একটা তারা থেকে ধরেন মাঝখানে অনেকগুলো তারা আছে, হ্যাঁ, মাঝখানে 10টা তারা আছে, পরে এখানে একটা তারা। তো এই তারাতে যাইতে কিন্তু আপনি অনেকগুলো কম্বিনেশনে তারার কাছে যাইতে পারবেন, হ্যাঁ, জিগজ্যাগ করতে করতে আবার এদিক দিয়ে যাইতে পারবেন। তো বিভিন্ন রকম রাস্তা আছে এই তারাতে যাওয়ার, এক তারা থেকে আরেক তারা, মানে I mean আমরা যেমন বৃষ্টি হলে ইট পেরে রেখে জাম্প করে করে যাই না, মনে করেন আপনি এক তারা থেকে আরেক তারায় জাম্প করে করে এই যে আমাদের 11তম তারা যেটা আছে ওইটাতে যাবে। তো আপনি যেহেতু মাঝখানে অনেক তারা আছে, আপনি এদিক দিয়ে যাইতে পারবেন, এদিক সোজা যাইতে পারবেন, জাম্প দিয়ে দিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন কম্বিনেশন যাইতে পারবেন। তো এটাই হচ্ছে আমাদের যে নিউরনগুলো আছে, আমাদের যে স্মৃতি তৈরি হয়, স্মৃতিগুলো তৈরি হয় আসলে এইভাবে, ঠিক আছে? বিভিন্ন বিভিন্ন নিউরনের সাথে বিভিন্ন কম্বিনেশনে যখন কানেক্টেড হয় তখন একটা মেমোরি তৈরি হয়। তো আমাদের কোনো জিনিস যখন আমরা জানছি তখন এটা দীর্ঘদিনে এরকম বিভিন্ন রকম স্ট্রং কানেকশন তৈরি হয়েছে, অনেক স্মৃতি তৈরি হয়েছে, হ্যাঁ। আর এটা না, এটা ছাড়তে চায় না ব্রেন, ঠিক আছে? যে এটা নতুন করে রিওয়্যার করবে, এটা অনেক কঠিন একটা ব্যাপার। মানে এটা যদি আপনার বাচ্চাকাল থেকে আপনাকে একগুয়ে করে ফেলা হয় বিভিন্ন রকম মতামত দিয়ে, ধরেন আপনি এমন একটা পরিবেশে বড় হয়েছেন, ফর এক্সাম্পল, আচ্ছা আমি হার্ড করতে বলতেছি না, কিন্তু যেটা মানে বোঝানোর জন্য, ধরেন আপনার সব 14 গোষ্ঠী আওয়ামী লীগ, ঠিক আছে? আপনি কিন্তু ওই মতামতের বাইরে এক ছোটোবেলায় বের হইতেই পারেন নাই, ওইখানেই ছিলেন, ঠিক আছে? তখন জিনিসটা হয় কি, আপনার মাথার মধ্যে না এত স্ট্রংভাবে এই আওয়ামী লীগ স্মৃতিটা মাথার মধ্যে ঢুকে গেছে, আপনার এগেনস্টে মানে বাচ্চাদের কি করা হইলো আমরা তো দেখছি, এত কিছু দেখার পরে, এত লুটতরাজ দেখার পরেও না আপনি ওই আগের স্মৃতিগুলো ভুলতে পারবেন না, কারণ আপনার মাথার মধ্যে বিভিন্ন কিছু করছেন, এই দলকেন্দ্রিক হাবিজাবি সব মিলে এটা একটা স্ট্রং একটা জায়গা দখল করে ফেলছে। আর এটা আসছে আমাদের ইভলিউশন থেকে, আমাদের হচ্ছে আমরা হচ্ছে কোনো কিছু চেঞ্জ ভয় পাই, ডরাই, মানে আমরা হচ্ছে আমাদের যখন ব্রেনটা ডেভেলপ করছে ওই সময় থেকে আস্তে আস্তে জিনিসটা এইভাবেই ব্যাপারটা হয়েছে যে আস্তে আস্তে আমরা চিন্তা করতে শিখছি যে কোনো কিছু চেঞ্জ মানে এটা হচ্ছে ভয়ঙ্কর একটা জিনিস, আর যেটা পরিচিত সেটার মধ্যে এই নিশ্চয়তা আছে, সার্ভাইভ করতে পারবো অনেক দিন। মেন কথা হচ্ছে নিউরন, ঠিক আছে, নিউরনের যেভাবে নিউরন একবারে একগুঁয়ে হয়ে গেছে ট্রেন করতে করতে, তো ইয়া it's quite tough. এবং এটা নিয়ে পার্সোনালি আমি অনেক ভাবতাম আসলেই, যেমন আরও তো দেশে আরও অনেক জায়গায় তো মারামারি হচ্ছে, তো দেখবেন যে এগুলো অন্যায় অবিচার মাইনে নিয়ে চুপচাপ বসে আছে, মানে যে অন্যায় করছে তাকেই সাপোর্ট করতেছে। এই তো সব এগুলো আমাদের, আমরা একবারে কি বলবো দাস হয়ে গেছে এগুলার, ঠিক আছে। তো I think আমাদের একটা আর্লি এজ থেকেই, আচ্ছা আমি কনক্লুশন দেওয়ার কে, আচ্ছা তারপরেও বলি, আমার মনে হয় আমাদের অনেক আর্লি এজ থেকেই মাথাটাকে বিভিন্নভাবে চিন্তা করানো শেখানো উচিত, বিভিন্ন জিনিস বিভিন্ন পার্সপেক্টিভ থেকে ভাবা শেখা উচিত।